বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীর সঙ্গে শা*রীরি*ক সম্পর্ক স্থাপনের অভিযোগে পল্লীগ্রাম টিভির জনপ্রিয় প্রাক্তন অভিনেতা এবং তার সহযোগীর বিরুদ্ধে রেজিনগর থানায় মামলা দায়ের হয়েছে। পুলিশ অভিযান চালিয়ে সোমবার গভীর রাতে বাহাদুরপুর এলাকার একটি হোটেল থেকে দুজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত কিশোর অভিনেতা দীর্ঘদিন ধরে ভুক্তভোগী কিশোরীর সঙ্গে সম্পর্ক রেখে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন এবং সেই সুযোগে একাধিক বার শা*রীরি*ক সম্পর্ক স্থাপন করেন। পরবর্তীতে সেই প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসায় তরুণী পরবর্তীতে আইনি সহযোগিতার আশ্রয় নেয়, থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মঙ্গলবার ওই কিশোর অভিনেতা ও তার সহযোগীকে বহরমপুর জজ আদালতে তোলা হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কৃষ্ণনগরে আছে এক হোটেলে, কৃষ্ণনগরে এক হোটেলে আছে আসামি। তা বলছে আমরা কাজ করছি কি না করছি সেটা যেন মিডিয়াকে বলবেন না, আপনার জোড়হাত, তা মিডিয়াকে যেন বলবেন না, যা বলবেন তাই করবো। তাই বললে তখন বলছে আপনি আসেন, নাহলে আপনার স্বামীকে দেন, দিয়ে আমি আসামি তুলতে যাই। কিন্তু আসামি আছে কোথায় সে খোঁজটা আমি দিই থানার পুলিশকে। দিয়ে আমি বললাম যে আসামি কৃষ্ণনগরে আছে হোটেলে। তখন আমার ছেলেকে দিই রাত 9টায়, আমার ছেলে যায় তখন রাত 1টা বাজতে 10 মিনিট বাকি, 1টা বাজতে 10 মিনিট বাকি, তখন আসামি তোলে। তখন আমার ছেলে বলে মা দুটো আসামি তুলেছে, মানে শফিককে আর ভুলাকে তুলেছে, আর রুবেল, ওই রুবেল ওকে তো খাবার আনতে গেছে। আর ওইখানে একটা নেহা বলি টিনা না নেহা বলে মেয়েটার নামটা আমার বেশি মনে পড়ছে না, সেই মেয়েটা শুধু ছিল ওইখানে হোটেলে। সেই মেয়েটাকে তুলে নিয়ে আর হোটেলে কাউকে ঢুকতেও দেয়নি। ওইখানকার কৃষ্ণনগরের পুলিশ নিয়েছে, নিয়ে সে পুলিশকে নিয়ে আমার ছেলেকে চারিধার ঘেরাও করে তখন বাইরে তুলেছে, দিয়ে ওই ভিডিওটুকু করেছে আমার ছেলে, তাছাড়া বেশি ভিডিও করতে পারেনি। দিলে এসে রাত্রে, সেই রাত্রেই আমাকে সুধেনবাবু ফোন করে বলে যে আসামি তুলেছি। আমি বলছি হ্যাঁ আমি জেনেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি আমি ন্যায্য বিচার চাই। আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, মানে আমার স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আছে, আমার ভর্তির রসিদ আছে, সেগুলো দেখবেন প্রমাণ। আমার 16 বছর 7 মাসকার মেয়েকে নিয়ে যে ধর্ষণ করছে তার আমি বিচার চাই। ভূমিকা পুলিশ আমার কেস লাইনি প্রথমে, আমার ঘুরি দিয়েছে, আবার কেস দিয়েছি লাইনে ঘুরি দিয়েছে, আবার দিয়েছি লাইনে, আমার আইডি চুরি করেছে তার কেসও লাইনি, টেপি লাইনি। পুলিশ বাইরে এক মতন কথা বলছে, পুলিশ ঘরে যে এক মতন কথা ভিগো করছে মোবাইলে, পুলিশ কোনো টেপি লাইনি। আমার যাতে ন্যায্য 16 আনা বিচার চাই, আমি সেইটা করছি, সেইটা আমি চাই, ন্যায্য বিচার।
আপনার নাম?
আমার নাম শাহানারা বিবি। আমি
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার, বিনা ক্যাশে নতুন টোটো, e van, electric bike, scooty পাওয়া যায় মাসিক কিস্তিতে। 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত যে কোনো ক্যাশ লোন।
Personal mortgage, business loan, যে কোনো ধরনের কার লোন করানো হয় কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।